গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে কথা বলে আমি বিদ্রোহী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কেন বন্ড আমি? জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি কালিমা ছাড়া কিন্তু হওনি। জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি কালিমা ছাড়া কিন্তু হওনি। মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন বন্ড আমি? জানতে চাই জাতির কাছে, ঠিক কিনা বলে? সত্যের পথে কথা বলা কি অন্যায়? ন্যায়ের পথে কথা বলা কি অন্যায়? একদিন চলে যাব, হয়তো আমার গলার কণ্ঠ বাজবে, বন্ধু ভুলে যেও না কখনো, বন্ধু ভুলে যেও না কখনো, যেখানে থাকো যেভাবে থাকো, যেখানে থাকো যেভাবে থাকো, মনে রেখো আমিও আছি তখনো। আমি কবরে চলে যাব, মুফতি নাজমুল হোসেন তাহেরী কবরে চলে যাবে, কিন্তু ওনাদের ওয়াজ আমাদের ওয়াজ কণ্ঠ বাজবে। কথা বলেন ঠিক কিনা? সেই কণ্ঠ যেন রসুল কবুল করে, যেই সংগ্রাম যেন রসুল কবুল করে। আপনাদের মৌলভী বাজারে আমি মর্দন হাল এই মাহফিলে আমি জানতে চাই, যতক্ষণ কথা বলেছি কোরআন সুন্নাহর বাইরে কি একটি কথা বলেছি? কথা বলুন না কেন? এই কথাগুলো প্রত্যেকটা পর্দা থেকে, নামাজ থেকে শুরু করে, হক হক কথা থেকে শুরু করে, শাহাদাত থেকে শুরু করে যে অনুপ্রেরণার কথাগুলো বলেছি, এই কথাগুলোর সাথে শুধুমাত্র দুইটা জিনিস বাকি রয়ে গেছে। এক, জীবনে যদি বেঁচে থাকেন কোনোদিন নেশা করতে পারবেন না।
নিয়মিত waz mahfil পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।